নমস্কার শ্রোতা বন্ধুরা, গল্পের ঝুড়ি নিয়ে আজ আবার হাজির হল। আমরা শুনছি ধারাবাহিক রহস্যময় গল্প শেষ বেঞ্চের দিনগুলি। আজকে এই গল্পটির পঞ্চম পর্বটি আপনাদের শোনাব। গত পর্বের শেষে আমরা শুনলাম অর্ণব ফাইলের ভেতর থেকে একটা খাম পেল। সেই খামের ভেতর ছিল একটি ছবি। ছবিটি উল্টাতেই সে দেখল সেখানে অভিষেক লিখে রেখেছে, সত্য জানলে তাকে আর বাঁচতে দেওয়া হবে না। কে মেরে ফেলতে চাইছিল অভিষেককে? এসব নিয়ে যখন অর্ণব একটু ভাবনা চিন্তার মধ্যে ব্যস্ত, হঠাৎ সে লক্ষ্য করল দরজার বাইরে কেউ তাকে ফলো করছে। কি নজর রাখছে অর্ণবের ওপর? তাহলে চলুন শুরু করি আজকের পর্বটি। সেখানেই আমরা জানতে পারবো এর পরবর্তী ঘটনা। অর্ণব ফিরে তাকাতেই দেখল ছায়াটি নড়ছে। একজন দাঁড়িয়ে আছে দরজার ফাঁকে, হাতে টর্চ লাইট। আলো মুখে পড়তেই অর্ণব চমকে উঠল।
সৌমিক স্যার?
এই রাতে এখানে কি করছো অর্ণব?
গলায় এক অদ্ভুত ঠান্ডা হাসি। অর্ণব জড়ানো গলায় বলল,
রণ কোথায় স্যার? ও শেষবার আপনার সামনেই, মানে আপনার নামই বলেছিল।
সৌমিক স্যার একটু হেসে বললেন,
তোমার বন্ধু সত্যি খুব কৌতূহলী ছিল। কিছু জানলে অনেক সময় সেটা জানার জন্যই মানুষ হারিয়ে যায়।
অর্ণব কিছু বলতে যাচ্ছিল, কিন্তু স্যার হঠাৎ ফাইলটা ছিনিয়ে নিয়ে মোমবাতির আলোয় জ্বালিয়ে দিলেন। ধোঁয়ার মধ্যে ফাইলটা পুড়ে ছাই হয়ে যাচ্ছে। অর্ণব দৌড়ে এগোলেও দেরি হয়ে গেছে। শুধু একটি মাত্র কাগজ মেঝেতে পড়ে রইল, অভিষেকের নোট থেকে ছেঁড়া একটা লাইন।
যদি আমি হারিয়ে যাই, সত্যটা থাকবে শেষ বেঞ্চে।
অর্ণব জানত এই যুদ্ধ শেষ হয়নি। রণ হয়তো হারিয়ে গেছে, কিন্তু তার খোঁজে অর্ণব এখন সত্যের পথে নেমে পড়েছে।
রাতের শেষে কলেজের মাঠে দাঁড়িয়ে সে প্রতিজ্ঞা করল।
রণ, আমি সত্যটা খুঁজে বের করব। শেষ বেঞ্চের সেই গল্পটা আমি শেষ না করা পর্যন্ত থামব না।
রণর কাছে করা এই প্রতিজ্ঞা অর্ণব কিভাবে সম্পূর্ণ করে তা জানতে হলে আগামী পর্বটি অবশ্যই আপনাদের শুনতে হবে। আজকের পর্বটি এই পর্যন্ত। তাহলে গল্পের পরবর্তী অংশ নিয়ে আবার হাজির হচ্ছি আগামীকাল। ততক্ষণের জন্য আজকের পর্বটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আর সকল নতুন শ্রোতা বন্ধুদের কাছে আমার বিশেষ অনুরোধ থাকবে Golpo Jhuri চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকার জন্য। আজ তাহলে আসি, নমস্কার।